পরকীয়া প্রেমিক শেখ হাসিনা মোদির হাত ধরে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। অর্থাৎ তিনি এই পালিয়ে যে তিনি ভেবেছিলেন যে আমেরিকা নির্বাচনের পরে তিনি বাংলাদেশে আবার তার স্বামী এবং তিনি নববধূ হিসাবে ফেরত আসবেন। বাংলাদেশে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে শেখ হাসিনার নবযাত্রা, নতুন যেই বিয়ে, সেই বিয়েটা হবে। কিন্তু উনি বুঝতে পারেন নাই যে আমেরিকার যে ডিপ্লোমেসিক পলিসি, সেই ডিপ্লোমেসিক পলিসিতে তারা এক চুলও সেখান থেকে সরে দাঁড়ায় না। গতকালকে ওয়াশিংটন পোস্ট যেই ভয়ঙ্কর তথ্য দিয়েছে, সেই তথ্য অনুযায়ী ভারতকে সারা পৃথিবীতে তারা উলঙ্গ করে দিয়েছে, ভারতের চরিত্রকে উলঙ্গ করে দিয়েছে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় গতকালকে ওয়াশিংটন পোস্ট যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে মূল যে বিষয় সেটি হলো যে আপনারা জানেন যে মালদ্বীপের সরকারকে উৎখাত করার জন্য মোদী সরকার এবং গোয়েন্দা সংস্থা তারা হাজার হাজার মিলিয়ন ডলার খরচ করেছে, কিন্তু সেই মালদ্বীপেও তারা ব্যর্থ হয়েছে। অর্থাৎ এই ভারতের মোদী সরকার এশিয়া মহাদেশের প্রতিটি দেশে অশান্ত করার যেই ষড়যন্ত্র তারা লিপ্ত থাকে, তার প্রমাণ গতকালকে ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে সারা বিশ্ববাসী দেখেছে। অর্থাৎ প্রতিটি দেশেই তারা অশান্তি করার চেষ্টা করছে বা করে। আজকে আমরা যেটা বুঝতে পারছি যে এশিয়া মহাদেশে এই ভারত শাসক দল যারা আছেন তারা বন্ধু হারিয়েছেন। তার প্রমাণ আপনারা দেখেছেন যে গত 17 বছর পরকীয়া প্রেমের মাধ্যমে শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশের মানুষের ভোট থেকে দূরে রেখেছেন, গণতন্ত্র থেকে দূরে রেখেছেন। তারা ব্যর্থ হয়েছে, বাংলাদেশে ব্যর্থ হয়ে 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে মোদির কোলে বসে এখন বাংলাদেশ নিয়ে তারা নানান ষড়যন্ত্র করছে। আমরা যেটি দেখলাম সেটি হলো যে মালদ্বীপের যে সরকার উৎখাতে ব্যর্থ হয়েছে এই ইন্ডিয়ান শাসক দল এবং ভারতের গোয়েন্দা সংস্থা, তারা তেমনি বাংলাদেশও ব্যর্থ হয়েছে। বাংলাদেশের সেই শাসক দল শেখ হাসিনাকে আর ক্ষমতায় রাখতে পারে নাই। তার মানে এশিয়া মহাদেশের প্রতিটি মানুষ এখন ভারত বিরোধী এবং ভারতের বিপক্ষে দাঁড়িয়েছে। এই কারণে এশিয়া মহাদেশের প্রতিটি দেশে এই ভারতীয় সরকার মোদি অরাজকতা করার চেষ্টা করছে এবং গোয়েন্দা সংস্থা অরাজকতা করার চেষ্টা করছে। এশিয়া মহাদেশের প্রতিটি দেশ এখন ঐক্যবদ্ধ হয়ে ভারতের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলবে, এটা হলো এশিয়া মহাদেশের মানুষের প্রত্যাশা। আমরা গতকালকে আরেকটি জিনিস দেখলাম যে টাইমস অফ ইন্ডিয়া একটি প্রতিবেদন করেছে, আপনারা জানেন। আমরা এই 5ই আগস্টের পরাজয়ের পরে, শেখ হাসিনার পরাজয়ের পরে ভারতীয় কিছু গণমাধ্যম বাংলাদেশ নিয়ে সবসময়ের জন্য আপনারা জানেন যে অপপ্রচারে তারা লিপ্ত হয়েছে। তারা সবসময়ের জন্য বাংলাদেশের বিষয়ে মিথ্যা কথা বলার চেষ্টা করছে। গতকালকে আমরা সেই বাংলা টাইমস অফ ইন্ডিয়া যে প্রতিবেদন করেছে, তারা বলছেন যে পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের মাথায় হাত, অর্থাৎ বাংলাদেশের মানুষ যখন ভারতে যাবে না তখনই পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা না খেয়ে তারা দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে। পশ্চিমবঙ্গের ভারতের কৃষকরা আমরা দেখেছি নতুন করে পেঁয়াজ আলু রাস্তায় ফেলে দিচ্ছে। রাজনীতিবিদরা আন্দোলন গড়ে তুলছে শুভেন্দু এবং মোদির বিরুদ্ধে। সাধারণ মানুষ বলার চেষ্টা করছে যে গণহত্যাকারী শেখ হাসিনাকে মোদি কেন আশ্রয় প্রশ্রয় দিয়ে আমাদের ব্যবসা বাণিজ্যকে ধ্বংস করছে। এই যে দাবি, এই দাবি এখন ভারত থেকে আসছে, বাংলাদেশ না। বাংলাদেশ নিয়ে যারা অপপ্রচার করছে, আপনি জানেন যে ভারতের কিছু গণমাধ্যম, তাদেরকে বলতে চাই আপনারা সাংবাদিকতা করবেন, সঠিক সংবাদ পরিবেশন করবেন, বাংলাদেশ নিয়ে অপপ্রচার করবেন না। আপনারা যারা বাংলাদেশের সাংবাদিক আছে তাদেরকে আমি অনুরোধ করব, গতকালকে বিশ্বের সবচেয়ে গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট যে প্রতিবেদন, এই প্রতিবেদন আপনারা বেশি বেশি প্রচার করুন, তাহলেই ভারতের যারা শাসক দল আছে তাদের গায়ে কাপড় থাকবে না। ইতিমধ্যে বিশ্বে তারা এই মোদী সরকার উলঙ্গ হয়ে গিয়েছে। গত 17 বছরের যেই শাসক দল পালিয়ে, শাসক দলের প্রধান খুনের রানী, আয়নাঘরের রানী, গুমের রানী শেখ হাসিনা পালিয়ে ভারতে বসে বাংলাদেশ নিয়ে নানান রকম ষড়যন্ত্র করছে। শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু শেখ হাসিনার প্রেতাত্মা এবং ভারতীয় প্রেতাত্মারা কিন্তু পালায় নাই। আপনারা যারা সাংবাদিক আছেন, আপনাদের মধ্যেও কিন্তু ভারতীয় এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনও তারা বিভিন্ন দিকে ঘোরাফেরা করছে। বাংলাদেশের মানুষ হতাশ হয়েছে অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদের প্রতি। বাংলাদেশের মানুষের প্রত্যাশা ছিল আওয়ামিলীগ এবং ভারতের প্রেতাত্মাদের আইনের আওতায় আনবেন, কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি গত 17 বছরে বাংলাদেশে কোনো দুর্ঘটনা ঘটলে আওয়ামিলীগ সরকার নামে মাত্র একটি তদন্ত কমিটি করে তারা বাংলাদেশের মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করত। আজকে নতুন করে আমরা অন্তর্বর্তী সরকারের একটি নাটক দেখতে পেলাম যে এই সচিবালয় আটতলায় একটি আন্তর্জাতিক প্রশিক্ষিত কুকুর ছিল। আমরা এও দেখেছি আওয়ামী লীগের প্রেতাত্মারা যারা আগুন নিভাতে গিয়েছিল সেই কর্মীকেও তারা ট্রাক চাপা দিয়ে মেরেছে। কিন্তু বাংলাদেশের মানুষ হতাশ হয়েছে। তারা একটি নামে মাত্র কমিটি করে শেখ হাসিনার মতো, শেখ হাসিনার ভাষায় তারা বললেন যে এটা শর্ট সার্কিট। এটা বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না। বাংলাদেশের মানুষ বিশ্বাস করে যে আওয়ামী লীগের প্রেতাত্মারা এই সচিবালয় আগুন লাগিয়েছিল। তার মানে অন্তর্বর্তী সরকারের ভিতরে আপনার ভূত আছে। এই ভূতদেরকে অন্তর্বর্তী সরকার তাড়াতে পারে নাই বিধায় আজকে আমাদেরকে নতুন করে নাটক শুনতে হলো যে শর্ট সার্কিট। আপনি যেটা বলেছেন যে বাংলাদেশ রেলওয়ে কমলাপুর সহ বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের স্লোগান এবং আওয়ামী লীগের নাম সেই ডিসপ্লেতে ভেসে ওঠে। আমরা এটাও গতকালকে দেখলাম যে কোথাও যেন পর্নোগ্রাফি সেই ডিসপ্লেতে দেওয়া হয়েছে। জাতি হতাশ, জাতি নিরাশ, জাতি এই অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন রাখতে চায়। আপনারা সরকারের থেকে দায়িত্বশীলতার পরিচয় না দিয়ে আঙুল চুষছেন। যারা এই ধরনের অপকর্ম করছে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে রিমান্ডে না নিয়ে আপনারা বাহাবা দিচ্ছেন। তাহলে গোপালগঞ্জে গতকালকে যেটি ঘটল, সেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বই উন্মোচনের নাম সেখানে দেওয়া হয়েছে। যদি আপনারা ব্যর্থ হন তাহলে জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দেন। যদি ব্যর্থ হন, আওয়ামী লীগের প্রেতাত্মাদের বিচার করতে না পারেন, ভারতীয় আধিপত্যকে উপেক্ষা না করতে পারেন, তাহলে বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে কিভাবে আওয়ামী লীগ প্রেতাত্মাদেরকে বিচার করা যায় এবং আইনের আওতায় আনা যায়। আপনারা সরকারের থেকে ললিপপ খাবেন আর বাংলাদেশের মানুষ রক্ত দেবে, তা হতে পারে না। বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে, রক্তর দাগ শুকায় নাই, কবরের মাটি শুকায় নাই। ইতিমধ্যে আমরা নানান ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি এবং ভারতের দিল্লিতে বসে শেখ হাসিনা এবং মোদির কোলে বসে শেখ হাসিনা বাংলাদেশ নিয়ে অরাজকতা করার চেষ্টা করছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, অন্তর্বর্তী সরকারে যারা আছেন ডাইনে এবং বামে, তাদের ডাইনে এবং বামে আওয়ামী লীগের প্রেতাত্মা এবং শেখ হাসিনার প্রেতাত্মারা ঘুরে ঘুরঘুর করছে। তাদেরকে রেখে রাষ্ট্র সংস্কার, নির্বাচন কখনো সম্ভব না। অন্তর্বর্তী সরকারের উচিত হবে গত 17 বছরে যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় এনে এই সকল অপরাধের যারা জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় এনে সংস্কার এবং জাতীয় নির্বাচন দিয়ে একটি গণতান্ত্রিক সরকার এবং রাজনীতিবিদদের হাতে যদি তুলে দিতে পারে তাহলে এই সমস্যা থেকে সমাধান হবে, তা না হলে হবে না।